আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আয়ানের জন্মদিন, আপনারা সবাই অবগত। তো আয়ানের জন্মদিন উপলক্ষে আমরা স্পেশালি বিরিয়ানি রান্না করছি, কারণ মাদ্রাসার কিছু ছাত্রদের আমরা বাসায় দাওয়াত করেছি, তাদেরকে দিয়ে কোরআন শরীফ খতম করব এবং দোয়া করব আয়ানের জন্য, এবং তাদের তাদের জন্য মূলত আসছে বিরিয়ানি রান্না করা। তো বন্ধুরা, এখানে সজীব রান্নার কাছে হেল্প করছে এবং আমি ক্যামেরা ধরে আছি। এখানে বিরিয়ানি সব মশলা দিয়ে বিরিয়ানিটা ঢেকে দেওয়া হলো পানিটা বলক আসার জন্য। এখন আমাদের অপেক্ষা করতে হবে। তো অনেকক্ষণ জাল পড়ার পর আমাদের পানি বলক এসে গেছে ফাইনালি। তো এখন আমরা এখানে চাউল দিয়ে নিব। আমাদের পোলার চাউল রেডি আছে। তো বন্ধুরা, ফাইনালি আমাদের বিরিয়ানি প্রায় রান্না হয়ে গেছে। এখন আমরা চুলার নিচ থেকে লাকড়িগুলো সরিয়ে নিচ্ছি, যাতে করে আমাদের বিরিয়ানি না নিচে থেকে না লেগে যায়। দেখতে পাচ্ছেন, এখন এখানে আমার শ্বশুর সস ঢালছে। দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা কীরকম দেখাচ্ছে। তো সস দেওয়ার পর আরও কিছু মশলা দিয়ে বিরিয়ানিটি লাড়াচাড়া দিতে হবে, তারপরে ঢেকে রাখলে আমাদের বিরিয়ানিটি রান্না হয়ে যাবে। বিরিয়ানি রান্না করার পর আমরা রুম সাজাচ্ছি। আর আমাদের রুম সাজানোর এইসব বেলুন জিনিসপত্র আগে থেকেই অনলাইন থেকে অর্ডার করা ছিল। তো এখন আমরা সবাই মিলে রুমটা সাজাচ্ছি। তারপর মাদ্রাসা থেকে ছাত্ররা চলে এসেছে, তারা এখন কোরআন শরীফ খতম তুলবে। খতম তোলার পর নামাজের পর তারা আসবে আপার বাসায়। নামাজের পর এসে তারা দোয়া করে যাবে।
নামাজের পর হুজুরা আবার এসেছেন দোয়া করার জন্য। আপনারা সবাই আয়ানের জন্য দোয়া করবেন। তো এখন খাওয়া দাওয়ার পালা, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। আমাদেরটাকে সাড়া দিয়ে প্রাণপ্রিয় স্যাররাও চলে এসেছে আয়ানকে দোয়া করার জন্য। এদিকে আমাদের রুম সাজানো কমপ্লিট হয়ে গেছে। আয়ানের প্রথম জন্মদিনের কেকও রেডি। কেকটা আসলে কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। এখন আমরা সবাই মিলে আয়ানের কেক কাটবো এবং কিছু ফটো সেশন করব।
ধরো ধরো ধরো।
ধরছি আমি, এই যে ধরছি, এখান থেকে সিরিয়াল আছে।
ধরো ধরো, থাক, সমস্যা নেই।
Happy birthday to you.
Happy
Happy birthday to you. To you. Happy birthday. মোম নিবা লাগে না, খাইবো।
এখন স্যাররা বিদায় নিচ্ছে, স্যাররা চলে যাবে এখন।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।